আমি মূলত কাজ করি সিরাজগঞ্জ অনলাইন রক্তদান সংগঠন নিয়ে। মোটামুটি 2016 সাল থেকে আমাদের সংগঠনের যাত্রা শুরু। আর ব্যক্তিগতভাবে 2014 সাল থেকে যাবৎ পর্যন্ত প্রায় 44 ব্যাগ রক্তদান করছি আমার নিজের শরীর থেকে। এবং দেশের বাইরেও মোটামুটি দুইবার গিয়ে রক্তদান করে আসছি। মানে তামিলনাড়ুতে গিয়েছিলাম একটা রোগী নিয়ে, রোগীটা পাশাপাশি বাংলাদেশের একটা লোকের রক্তের প্রয়োজন ছিল, সেখানে দিয়ে আসছি আর কি।
আচ্ছা, এদের সম্পর্কে আপনার ধারণা কেমন?
সম্পর্ক শুধু এদের না, আমি সর্বোপরিভাবে যত সংগঠন আছে একটাই কথা বলতে চাই, আমাদের একতা, একতা নিয়ে কাজ করতে হবে, ইউনিটি বাড়াইতে হবে। এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট। প্রত্যেকটা সংগঠনে যদি একটা ফিনান্সিয়াল সাপোর্ট, একটা ফান্ড থাকে, তাহলে সংগঠন কখনোই বিফলে যাবে না।
বিভিন্ন সংগঠন বেশ ঘটা করে চালু হয়, তারপরে দেখা যায় যে সেটা আর চলে না বা সেই কার্যক্রমগুলো বন্ধ হয়ে যায়। তো এর পিছনে কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
ওই যে সর্বোপরি একটা কথা, আমরা আবেগী বাঙালি। মনে করেন যে একটা সংগঠনে একজন কাজ করছে, এখন হাবিব ভাই বিলা আপনি সভাপতি মানতেছেন বা প্রতিষ্ঠাতা হিসেবে মানতেছেন, পাশে একজন দেখে, কে রে, আমি হাবিব ভাইয়ের সাথে কাজ করি, আমাকে বিলা সভাপতি প্রতিষ্ঠাতা বলেন, আমাকে একজন স্বেচ্ছাসেবী বলে, দূর, তার সাথে আমি কাজ করব না, আমি এখন আমার পাড়ার নামে একটা সংগঠন খুলবো। সেই সংগঠনটা সুন্দর করে ঘটা করে করে, কিন্তু পরবর্তীতে 1 বছর 2 বছর পর তাদের কোনো অস্তিত্ব থাকে না। এই সমস্ত সংগঠনকেও আবার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা যে কাজ করছেন এক সময়, এখন পারেন না, আপনি অন্য একটা সংগঠনে আবার নতুন করে যুক্ত হয়ে মানবিক কাজ করেন। তার কারণ পরকালে শুধুমাত্র মানুষের হিসাব হবে, আপনি কতটা ভালো কাজ করছেন, কতটা মন্দ কাজ করছেন।
নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলবেন।
নতুনদের উদ্দেশ্য আমি বলি যে বাড়ির পাশে যে সংগঠনগুলো আছে সেই সংগঠনকে তাদের সময় দেওয়া, নতুন করে সংগঠন না খোলাটাই আমি বেটার ব্যক্তিগতভাবে মনে করি। সৃজন এফএম দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভালো জিনিসগুলো অবশ্যই শেয়ার করবেন, মানুষকে যেন দেখাইতে পারেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমরা কি করি, একটা ভিডিও আসলো স্লো করে চলে যায় না, একটা কমেন্ট করবেন। একজন ভিডিও এডিটার কতটা কষ্ট করে যে ভিডিও এডিট করে সেটা একমাত্র সেই জানে। আপনি তো মোবাইল ব্যবহার করতেছেন, আপনি দেখতেছেন, ওইখানে কমেন্ট করবেন, একটা মতামত দিবেন। খালি লাইক কি লাইক, এটা কি হলো, এটা কিছু না, একটা শেয়ার বা একটা কমেন্ট করবেন। তাহলে কি যিনি এই এফএম এর সাথে কাজ করে বা যারা ক্যামেরার পিছনে মূলত কাজ করে, তারা একটা কাজের উৎসাহিত পায়। অবশ্যই নেগেটিভ থাকলে নেগেটিভ, পজিটিভ থাকলে পজিটিভ, মানে সুন্দর একটা মতামত আশা করি এই দর্শকদের কাছে।